আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিন আপনাদের দেখানোর চেষ্টা করবো 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেটের স্বর্ণের লেটেস্ট আপডেটটা। এবং আপডেট অনুযায়ী কিন্তু প্রাইসটা এই মুহূর্তে কম রয়েছে, অর্থাৎ প্রাইসটা কিন্তু তুলনামূলকভাবে একটু কমেছে, সেই নিয়ে আমরা কথা বলবো বিস্তারিত। আমরা একটু প্রথমে যদি দেখি 18 ক্যারেটের সোনার দাম, সেক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৭,৭৯০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ৯০,৮৩১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৫,৬৭৬ টাকা। আপনাদের বলে রাখি, কিছুদিন আগেই কিন্তু প্রায় কিন্তু ৯৫ থেকে ৯৬ হাজার টাকার আশপাশে কিন্তু 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ছিল। বর্তমানে সেটা কিন্তু প্রায় ৫-৬ হাজার টাকার মতো কমে এসেছে। এখন যেহেতু একটু সমস্যা চলছে স্বর্ণের বাজারে, তার ফলে কিন্তু মূলত এই প্রাইসটা একটু ডাউন হয়েছে, অর্থাৎ প্রাইসটা একটু কমেছে। তবে যারা ভাবছেন প্রাইসটা আরও কমবে, তাদেরকে বলে রাখছি প্রাইসটা আর কমার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে খুব শীঘ্রই আরও বাড়তে পারে। অর্থাৎ যে প্রাইসটা কমেছে এর চেয়ে কিন্তু প্রাইস আরও বেশি হয়ে যাবে খুব দ্রুত। এবার যদি একটু রূপোর দিকে নজর রাখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম রূপোর দাম পড়বে ১৪৭ টাকা, প্রতি আনা রূপোর দাম ১০৮ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম ১,৭১৫ টাকা। এবার আমরা চলে যাব একটু ২১ ক্যারেটে। তো ২১ ক্যারেটের দিকে যদি আসি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন ২১ ক্যারেটের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমেছে। আপনারা দেখতে পাবেন প্রতি গ্রাম ২১ ক্যারেটের সোনার দাম পড়বে ৯,০৮৮ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৫,৯৬৬ টাকা। এখানে বলে রাখি, কিছুদিন আগেও কিন্তু এই প্রাইসটা ছিল ১,১০,০০০ থেকে ১১,০০০ টাকা, তবে বর্তমানে কিন্তু ২২ ক্যারেটের ক্ষেত্রেও প্রাইসটা কমেছে এবং সেখানেও আপনারা দেখতে পাবেন বেশ ভালো সুফল, অর্থাৎ প্রাইসটা কিন্তু অনেকটা কমে গেছে। তো এবার যদি একটু প্রতি আনা সোনার দাম দেখেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ৬,৬২২ টাকা। আপনাদের এখানে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে প্রতি ১১.৬৬ গ্রাম হচ্ছে এক ভরি, প্রতি ১১.৬৬ গ্রামে প্রতি ১১.৬৬ গ্রাম হচ্ছে এক ভরি, আর ১৬ আনা হচ্ছে এক ভরি। শুধুমাত্র বাংলাতেই হিসাব করা হয় ভরিতে, এছাড়া কিন্তু সব জায়গায় গ্রামে হিসাব করা হয়। এবার আমরা যদি একটু রূপোর দামটা দেখি, প্রতি গ্রাম রূপোর দাম ১৭২ টাকা, প্রতি আনা রূপোর দাম ১২৬ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম ২,০০৫ টাকা। রূপোর দামটা কিন্তু অপরিবর্তিত রয়েছে। আপনারা যারা ভাবছেন স্বর্ণ কিনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের স্বর্ণের সঠিক আপডেটটা জানানোর চেষ্টা করি, একই সাথে কিন্তু রূপোর দামটাও দেখানোর চেষ্টা করি এবং আপনাদের এরকম একটা আপডেট দেওয়ার চেষ্টা করি যে আসলে প্রাইসটা এই কখন কমবে কখন বাড়বে, এরকম একটা অনুমান করে আপনাদের একটা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো কাজে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর যদি আপনাদের দেখাই ২২ ক্যারেট, যেখানে কিন্তু ক্ষারের পরিমাণ একদম কম এবং এই স্বর্ণের দাম কিন্তু একটু বেশি হয় অন্যান্য তুলনায়। তো ২২ ক্যারেটের সোনার দাম পড়বে প্রতি গ্রামে ৯,৫২০ টাকা, যা কিন্তু কয়েকদিন আগে ১১,০০০ টাকার উপরে ছিল। এরপর যদি দেখেন প্রতি ভরি সোনার দাম পড়বে মাত্র ১,১১,০০৩ টাকা এবং এই প্রাইসটা কিছুদিন আগেও ছিল কিন্তু ১,১৯,০০০ টাকা, সেখান থেকে কিন্তু ৯,০০০ টাকার মতো প্রাইসটা কমেছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন প্রাইসটা কতটা কমেছে এবং খুব শীঘ্র আবার বেড়ে যাবে। প্রতি আনা সোনার দাম পড়বে ৬,৯৭৩ টাকা ২২ ক্যারেটের। এবার যদি রূপোর দামটা দেখি, রূপোর দাম পড়বে ১৮০ টাকা প্রতি গ্রাম, প্রতি আনার দাম পড়বে ১৩২ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে ২,০৯৮ টাকা। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে আমার কাছে স্বর্ণের দামের লেটেস্ট এবং লাস্ট আপডেট।